মানসদা, ডুরান্ড কাপ ফাইনালের পরেই তুমি বলেছিলে North East United Indian Super লিগে ভালো খেলবে, তোমার মতে কালো ঘোড়া। না, সত্যি দেখ দেখতে পাচ্ছি সেরকম তাদের পারফরমেন্স আপ ডাউন থাকলেও তারা কিন্তু প্রায় অনেকটাই টপ সিক্সে নিশ্চিত। এবং তার চেয়েও বড় কথা এই যে মরক্কান স্ট্রাইকার আলাদিন আজারে, যাকে নিয়ে এত হইচই হয়েছে, তুমি কিন্তু ডুরান্ডের ফাইনালেও Mohun Bagan এর মুখের গ্রাস কেড়ে নিয়েছিল ছেলেটি, তারপর তুমি তার সুখ্যাতি করেছিলে, কুড়িটা গোল করেছে এই মুহূর্তে এক নম্বরে আছে, ধারে কাছে কেউ নেই। অনেক ওয়ার্ল্ড কাপার খেলছেন, ম্যাকলারেনের মতো আছেন, কামিংস আছেন, কিন্তু আলাদিন আজারে অপ্রতিরোধ্য। তুমিও আপফ্রন্টের প্লেয়ার, ওর খেলার বিশেষত্বটা কি?
দেখো, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম এই ছেলেটির সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গোলের কাছে আঠেরো গজের বক্সের মধ্যে অত্যন্ত বিপজ্জনক, এবং ও বুঝে যায় যে কোথায় গেলে বলটাকে পাবো এবং গোলে রাখতে পারবো। তুমি ঠিক কথাই বলেছ, অনেক নামী খেলোয়াড় এবারের ISL এ খেলছে, বিশ্বকাপাররাও রয়েছে, তাদের সকলকে ছাপিয়ে গেছে মরক্কন এই খেলোয়াড়টি। অনবদ্য ওর বল কন্ট্রোল, ভারী সুন্দর ওর শুটিং কোয়ালিটি, এবং সবচাইতে বড় ব্যাপার টার্গেট, যে জায়গায় বলটা রাখার দরকার সেটা কিন্তু ও খুব সুন্দরভাবে কাজ করে এবং সবসময় ম্যাচের মধ্যে থাকার চেষ্টা করে, ম্যাচ থেকে হারাবার চেষ্টা করে না। আজকে ও যদি একটু সাপোর্ট পেত এই নর্থ ইস্টকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারত। এবং আজকে সুপার সিক্সে নর্থ ইস্ট গেছে, আমি বলবো তার সিংহভাগ কৃতিত্ব হচ্ছে এই আলাদিনের, এবং ওর উপর ভর করে এই দলটা এই জায়গায় এসছে। এবং সুপার সিক্সে এসেও দেখবে এই দলটা যদি কোনো চমক তৈরি করে আমি কিন্তু অবাক হব না।
মানে নর্থ ইস্ট অনেকটাই ওয়ান ম্যান শো আলাদিন।
অবশ্যই অবশ্যই। এবং ওদের রাইট উইংয়ে যে ছেলেটি খেলছে, এই ছেলেটিও কিন্তু প্রচণ্ড নজর কেড়েছে। ওদের দুজনের যুগলবন্দি দলটা আমি না
জিতিন এমএস, হ্যাঁ, তিন বছর আগে বাংলা থেকে santash trophy যে প্লেয়ারটি কেড়ে নিয়েছিল, রঞ্জন ভট্টাচার্য কোচ ছিল।
হ্যাঁ এই এই ছেলেটির খেলাও কিন্তু আমার খুব ভালো লাগছে। ওদের দুজনের যুগলবন্দি এই দলটাকে অনেক ভালো জায়গায় এনে দিয়েছে। আর ওদের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার ঘরের মাঠে ওদের এই লড়াকু মনোভাবটা, এটা কিন্তু অ্যাডভান্টেজ। দেখো, হোম ম্যাচ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হোম অ্যাওয়ে ম্যাচের মধ্যে। হোম ম্যাচ থেকে যদি ভালো পয়েন্ট তুলে নিতে পারো তাহলে অ্যাওয়ে ম্যাচটা খেলতে অনেক সহজ হয়। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। নর্থ ইস্টের কোচ সেইভাবে অঙ্ক কষেই তাদের দলকে এবার সাজিয়েছে এবং আলাদিনের ওপর ভর করে তারা আজকে এই জায়গায় পৌঁছে গেছে।
জিতিন এমএস Mohun Bagan এর স্ক্যানারেও রয়েছে,
আছে ওদের কিছু একটা দুটো প্লেয়ার দিয়ে তো এগারো জনের খেলা হয় না, বেশ কয়েকজন খেলোয়াড় আছে যারা ভালো সাপোর্ট দিচ্ছে, কিন্তু এদের মধ্যে সবাইকে ছাপিয়ে গেছে আলাদিন।
হয় না?
এটা মাথায় রাখতে হবে।
অতীতে ইন্ডিয়াতে খেলে গেছে বিদেশি কিংবা স্বদেশি, কার খেলার সাথে তুমি ওর মিল পাও?
দেখো, কারোর সাথে কারোর মিল ওইভাবে করা যায় না, যে যা নিজস্বতা। ব্যারেটো একরকম খেলতো, চিমার একরকম খেলতো, ওটাফাও ক্লিয়ার একরকম খেলতো, পাওয়ারের দিক থেকে, শুটিংয়ের দিক থেকে।
কিন্তু বক্সে যে ক্ষিপ্রতা আলাদিন দেখাচ্ছে, একটু হলো কি বাইচুংয়ের কথা মনে পড়ছে?
র্যান্টি মার্টিন বলে একটা প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ না না বাইচুং বাইচুংয়ের কথা আমি বলবো, এর থেকেও আমি বলবো সুনীল ছেত্রীর কথা বলবো।
এই
সুনীল ছেত্রীও কিন্তু অনেক ক্ষিপ্রতা দেখিয়েছে বক্সের মধ্যে। তুমি যদি বলো বাইচুংয়ের আগে আমি সুনীলকে রাখবো, সুনীলের ক্ষিপ্রতা অনেক বেশি ছিল এবং দেখো তাই জন্য ওর গোল সংখ্যা দেখো সবাইকে ছাপিয়ে গেছে। এটা মাথায় রাখবে অবশ্যই, ফিট থেকে দিকে না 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 অত্যন্ত এবারও ভালো খেলছে, অনবদ্য গোল করছে, এই নিয়ে কোনো তুলনাই হবে না।
এবং দীর্ঘায়িত করা, ফিট থেকে দীর্ঘায়িত করা, মানে শুধু ইলাস্টিকের মতো কেরিয়ারটা বাড়ানো নয়, এবারও ভালো খেলছে সুনীল, বিএফসির হায়েস্ট স্কোরার।